হাসিনা বিহীন বাংলাদেশ পরিচালনা বড় কঠিন হতে যাচ্ছে। Ekattar Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সবচেয়ে বেশি দেশ শাসন করছে আওয়ামী লীগ, দ্বিতীয় অবস্থানে রয়েছে বিএনপি। এই দুটি দলই পারিবারিক তন্ত্রে পরিচালিত হচ্ছে। যদিও পারিবারিক রাজনৈতিক দলের বিধান বাংলাদেশে নাই, তারপরেও বিধান তৈরি হচ্ছে। উনিশশো একাত্তর সালের পরবর্তী বাংলাদেশের সংবিধান সতেরো বার কাটা ছেঁড়া ঘষা মাজা করেছে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি। তারপরেও মন ভরেনি কোনো রাজনৈতিক দলের। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বদলে যাওয়ার কথা থাকলেও তার ছিটে ফোটাও কোথাও নেই। গণহত্যাকারীরা এখনো মাঠে ময়দানে চষে বেড়াচ্ছে। এটাই কি প্রমাণ করে না যে আওয়ামী লীগ ছাড়া দেশ চালানো বড় কঠিন হতে চলেছে? বাংলাদেশের বড় প্রতিবেশী দেশ নয়াদিল্লি, আর সেই নয়াদিল্লি হস্তক্ষেপ চলে বাংলাদেশের রাজনীতিতে। এমনকি ভারত ও আওয়ামী লীগ বিরোধী শক্তিদের গুম খুন করে সাগরে ভাসিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। সম্প্রতি একে ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ দেশে ফিরবে এমনই লিফলেট বিতরণ করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনকি তাদের থামানোর মতো ক্ষমতা বিএনপি, জামাত বা অন্য কোনো দলের নেই। আওয়ামী লীগ ফিরবে হয় দুদিন আগে নয়তো দুদিন পরে, তবে পার পাবে না আওয়ামী লীগ ও ভারত বিরোধীরা। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।